মোবাইল আসিলো কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। মোবাইল আসিলো কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, পেটে ভাত নাহি যাক, পরন কাপড় নাহি থাক, মোবাইল ছাড়া দিন কাটে না। মোবাইল আসিলো কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। রাত 12টার পরে বন্ধু যখন ফোন করে, দু চোখেতে ঘুম আসে না। রাত জাগিয়া ফোনে চ্যাটিং করিয়া ফজরের নমাজে ঘুম ভাঙে না। মোবাইল আসিলো কি দোলা লাগিল, পড়াশোনায় মন লাগে না। তার আব্বা বলছে, মালিক ফজরের নমাজ আমি পড়ে আসলাম রে বাবু, আমার উপরে দায়িত্ব, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বাবু মালিক রে, উঠ রে বাবা উঠ, নামাজের টাইম হয়েছে। মালিক কিন্তু রাত্রি 12টা 1টা হয়ে যায়, তার কানে লিড লাগা ছিল। মোবাইল দেখতে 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 ফজরের টাইমে কিন্তু উঠতে পারে না। মালিক উঠ রে বাবু উঠ, উঠ রে বাবু উঠ। প্রত্যেকদিন দায়িত্ব পালন করছে তার বাবা। কেন ফজরের নামাজ জামাতের টাইমে পড়ে এসেছে, দায়িত্ব পালন করছে কি সেই দিন গার্জেন অনুযায়ী সেই দিন কিন্তু খাড়া হইতে হবে হাসরের মাঠে, হিসাবের মাঠে খাড়া হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি অনুযায়ী তাকে প্রশ্ন করা হবে, তুমি বাড়ির একজন গার্জেন ছিলে, মালিক ছিলে, অভিভাবক ছিলে, তুমি প্রত্যেকদিন নামাজ পড়ে আসছিলে, আসার পরে তুমি তোমার সন্তানকে রুখলে না, জাহান্নামের আগুন থেকে কেন বাঁচাইলে না? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই প্রত্যেকদিন মালিককে জাগায়, মালিক কিন্তু উঠে না, তার ঘুম ভাঙে না। ও মালিকের আব্বা যদি মালিককে বলে, মালিক রে উঠ রে বাবু উঠ, গ্রামের পার গ্রামে আমার বাড়ির পাশে আগুন লেগে গেছে পোয়ালের পালাতে, আগুন লেগে গেছে পোয়ালের পালাতে। যদি বলে, যেমনি বলবে আগুনের কথা শুনে চট করে মালিক দৌড়ে দিবে রে ভাই। যদি মশারি থাকে ছিঁড়া পালাইবে কেন, একটু পর জ্বলে যাবে। কিসের আগুনে? কিসের আগুনে? মানে দুনিয়ার আগুনের এত ভয় রে মালিক, দুনিয়ার আগুনের এত ভয়, তোর বাপ আধা ঘন্টা থেকে তোকে জাগায়, মালিক রে উঠ রে উঠ, যে আগুনে সারা কাল জ্বলতে হবে রে মালিক, আমি গার্জেন, আমাকে প্রশ্ন করা হবে না। তাজুলু কদাম ইবনু আদম হাত্তা ইউসালু আন খামসিন, আমাকে প্রশ্ন করা হবে, আমি উত্তর কি দিব? উঠ রে উঠ। মালিক লুঙ্গি ছেড়েও পালাইলো, কিন্তু খেয়াল করলো না আমি জাহান্নামে জ্বলবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইজান বাপজিরা আমার, মায়ের আগে আমার, ছেড়ে দেন না। মোবাইল আছে যখন এই এমন একটা যুগ চলে এসেছে, প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, তাতে নেকির কাজ আছে, গোনারও কাজ আছে। আহ, গোনার দিকে যাব না, টাইমকে বরবাদ করব না, জঘন্য জিনিস খারাপ জিনিস দেখবো না। চিন্তা রাখতে হবে কি আমার মত যদি হয়ে যায়, আমি খারাপ জিনিস যদি দেখি, খারাপ জিনিসে সময় যদি লাগাই, আমার যদি মত হয়ে যায়, আমি কিসের কি নিয়ে যাব? আমার যদি নেক আমল থাকে, মুনকির নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারবো। কোথায় থেকে? আলেম উলামা বলবে। কি থেকে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে গিয়েছেন, দুটা জিনিস ছেড়ে গেলাম রে, দুটা জিনিস ছেড়ে গেলাম, এই জিনিসগুলা কে বলবে না তো আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার ওয়ারিস আলেম বলবে রে। তুই মানতে লাগ, মানতে লাগ, কেমন করে মানতে লাগ? আলেম উলামা বয়ান করবে, বয়ান করার পরে তুই মানতে লাগবি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। ও পৃথিবীর ঈমানদার শুনে নাও, তুমি যদি আমি আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি যদি আমার সাহায্য করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাহায্য করব। সাহায্য কেমন করে? এখনই বললাম কি আলেমের সম্মান করিয়েন। আলেমের সম্মান মানে কি আলেমের জুতা সিধা করে দেব নাকি? না না, এই কথা আমি বলছি না। আলেমের পা টিপে দেব নাকি? না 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 না। আলেমের একটাই উদ্দেশ্য, একটু আগে আয়াতটা শুনলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। বাঁচিয়ে লাও, বাঁচিয়ে লাও, নিজে বেঁচে যাও, নিজের আত্মীয় স্বজনকে বাঁচিয়ে লাও। কোথায় থেকে? না তো জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে লাও। আলেমের একটাই মানসা, একটাই উদ্দেশ্য কি? বাঁচিয়ে লাও। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া খালাকনাকুম আজওয়াজা, জোড়া জোড়া পয়দা করেছেন, সৃষ্টি করেছেন। বাইরে আজকে মাইক চলছে, এতেও নেগেটিভ পজিটিভ তার আছে। আহ সুবহানাল্লাহ, জমিন করেছেন, তার উল্টা আসমান করেছেন, ডান দিক করেছেন, বাম দিক করেছেন। ঠিক তেমনই আজকের টপিকের আমার একটু টাচ হবে কিসে? ফিকরে আখিরাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মায়ের আমার, এই আখিরাত বলে চিন্তা নাই। আল্লাহ ঠিক জোড়া জিনিস করেছে, কি করেছে? জীবন দিয়েছে, তার উল্টা মরণ দিয়েছেন, তার কোনো চিন্তা নাই, তার কোনো ফিকির নাই। এটাই আমি আপনাকে ইশারা করতে চাইছিলাম। সুবহানাল্লাহ। মাওলানা কি করব, মাওলানা উপায় দেন, উপায় দেন, জোগাড় দেন। আমি কি জোগাড় দিব? আপনি অতবার শুনেছেন, আলেম ওলামা খালি মনে দেওয়াইবে। कितना बार बोलेगा मोबाइल स्विच ऑफ कर लीजिए, कितना बार बोलेगा कपड़ा से टखना से ऊपर उठा लीजिए। আমি কি মানুষ নাই? আমাকে জ্ঞান নাই? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাওলানা আজকে উপায় দেন, আজকে উপায় দেবো। মরে যাবেন, মরে যান, কিন্তু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার মহামহিম।
দয়াময়, ইমানের পথে অবিচল থেকে সবার মরণ যেন হয়। পড়েন আল্লাহুম্মা আমিন। ইমানের পথে দোয়া করে দেবো রে ভাই, মুসাফির মানুষ, এটা দোয়াই কালাম কালাম করছি, দোয়া করে দেবো, মুসাফিরের দোয়া রাদ হবে না। সাত আসমান চিরে আল্লাহ কবুল করবেই করবে ইনশাআল্লাহ। তিনটা লোকের দোয়া আল্লাহ কবুল করবে ইনশাআল্লাহ, অবশ্যই উল্টে দেয় না, ফেরত ফেরে না। আজকে মুসাফির আপনার পকেটটা মনে মনে ভাবছে, এ দেখ মুলবি সাহেব আসছে চান্দার দিকে, হ্যাঁ নাকি কালেকশনের দিকে আসছে মুলবি সাহেব, পাঁচশো নিকালেগা ঘট জায়গা নাই, ঘটবে না। মায়ের আমার এই কোরআনের মাহফিল আজকে এমন জায়গাটা আপনার 50টাই টাকা নিব, বেশি নয়, আমি নিব ইনশাআল্লাহ, নিয়ে আপনার জন্য দোয়া করবো। অনেক দূর থেকে এসেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কেউ মনে মনে ভাববে না এখানে ডান্স শেখানো হয় না, এখানে গানা শেখানো হয় না, কাল আল্লাহু কাল আল্লাহ কাল রাসূল শেখানো হয় এই মাদ্রাসায়। যা দেখতে পেলাম এক বছরে যেটা উন্নতি করেছে, আমি অনেক জালসা ঘুরলাম, দেখলাম, অনেক মাদ্রাসা দেখলাম, কিন্তু যা দেখলাম বাচ্চাকে সিস্টেম আর থাকবার সিস্টেম, আহ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লাগছে ওই জামানা মনে হয়ে গেছে আসহাবে সুফার জামানা। আহ একদিকে মেয়ে একদিকে ছেলে, আর আগামী বছর শুনতে পেলাম এখানে দাস্তার দেওয়া হবে। এই টাকাটা কোথায় যাবে? আপনার কবরে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আছে 5,000 টাকা মাওলানা, মা বাপ মারা গিয়েছে, আত্মীয় স্বজন মারা গিয়েছে, 5,000 টাকা কোরআনের খাতিরে।
মা বোন একটু সেরে সেরে বসেন, আপনাদের জায়গা পিছনে হচ্ছে না, তো যারা পরে এসছে তাদেরকে জায়গা দিন, একটু এগিয়ে বসেন।
সুবহানাল্লাহ, 5,000 টাকা কেউ দিবার লোক নাই মাওলানা। টাকা পয়সা খুব কামাইছি, কিন্তু এদিকে দিবার মন করে না। এখানে বিয়ের অনুষ্ঠান লেগে যাক, চলে যাক না, কতই কত টাকা চলে যাক, কতই বহাইতে হয়, কিন্তু খরচের উপরে খরচ করে যাব, কোনো কাজে লাগবে না রে ভাই। বিয়েকে এমন বানিয়ে দিয়েছে, আন-নিকাহু মিন সুন্নতি ওয়া মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে হলো আসান, বিয়ে দেওয়া হলো আসান, কিন্তু আমরা আজকে সেই সুন্নাত থেকে রাগবাত করে দিচ্ছি, আমরা উল্টে চলছি, এই জন্য বিয়েটা আজকে ভারী হয়েছে। মাশাআল্লাহ। ওয়াজিদ আলী সাহেব বাবজি পরে দিয়ে দিন। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার মানুষ, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ও আদম রে কামিনীর ওই ঘুমেতে কাল ঘুমায় রইলি তুই, সারা রাত্রি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া, রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমান জারি গিয়াছে হইয়া রে হইয়া, জিন্দগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দগি তোর যাই রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যাই ফাঁকি দিয়া। চোখের মজা, কানের মজা, ব্রেডের মজা, জিহ্বার মজা, হাতের মজা, সবেরই মজা, অন্তরের মজা, মজা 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 করছি আমরা সবাই। ছোট বড় সবাই চাইছে আমি মজা করে থাকবো, মজা করে চলবো। আর দুনিয়াটাকে মজার দুনিয়া মনে করেছি রে ভাই। এই দুনিয়াতে এসেছি সবই যেন মজা করে হয়, কিন্তু সেই জানে না নাকি আলেম ওলামা যখন বয়ান করে, কোরআনের বয়ান করে, আর একটা এমন মাশহুর মারুফ আয়াত মৌতের ব্যাপারে আমরা যারা পড়াশোনা আছি মাদ্রাসায় তারাও জানি, যারা আলেমের বয়ান শুনি তারাও জানি, আজকালকার মহিলারাও জানে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। যায়িকা মানে মজা। लोहे में लोहे को काटा जाता है, आग में आग को काटा जाता है, गर्मी में गर्मी को काटा जाता है। ঠিক তেমনি মজাতে মজাকে কাটবে, তোমার মজা মজা থেকে যাবে, মজা থেকে যাবে, উম্মিদ রহ যায়গি, তার আগে তোর বাটন টিপে যাবে, তার আগে তুই কি করেছিস কর। সুবহানাল্লাহ। এই মাদ্রাসার জালসা অনুযায়ী, জালসা হিসেবে আজকে কোরআন হাদিস থেকে কিছু বলিয়ে যাই। কাজ আসবে, দুনিয়া তো কাজে আসবে, কবরও কাজে আসবে। আর যেদিন নাফসি নাফসি করব, একটা নেকির জন্য ছোটাছুটি করব, সেই দিনও কাজে আসবে রে ভাই। কাজে তো আসতো, কাজে তো শুরু থেকে আসতো, কিন্তু আমরা কাজে লাগাইতে জানলাম না, লাগাইতে পারলাম না। কেন আপনি লাগাইন না, কেন লাগাইবেন না, কি হয়েছে আপনাকে? শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, শয়তানের সঙ্গে আপনি যুদ্ধ করেন। সুবহানাল্লাহ, এমন লোক এই মাহফিলে আছে, যদি ফজরের নামাজ জামাত থেকে যদি ছুটে যায়, এমনও এই মাহফিলে আছে, জামাত যদি ছুটে যায় সেই লোকটা সারাদিন কিন্তু বিচলিত হয়ে থাকবে, কাশ আমি জামাতটা কেন পেলাম না।
দিনটা গোটাই তার কেমন কেমন যাবে। এমনও লোক আছে যদি ফজরের নামাজ যদি কোনো অবস্থায় ছুটে যায়, সেই কিন্তু চিন্তা করবে, আহ আমি আজকে নামাজ ছেড়ে দিলাম, আমার দিনটাই ভালো যায় না। ভাই রে, এমনও লোক আছে। আর ওরই বাড়িতে আরো চারটা লোক আছে যে ফজর তো দূরের কথা, নামাজ কিন্তু জানে না। এখানে শুনলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সুবহানাল্লাহ। বলছিলাম মজা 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 কেটে দিবে আয়াতটা বললাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেক নফসকে মউতের মজা চাখতে হবে। আমরা সবাই জানি, আয়াতও জানি, আয়াতের অর্থও জানি, আয়াতের মানে জানি। জানো জানো এটাও জানো কি তোমার মউতের গ্যারান্টি নাই, আমার মউতের গ্যারান্টি নাই, কখন কাকে এই মজা চাখতে হবে। তুমি কেন নেককার হয়ে মরলে না? তুমি কেন দিনদার হয়ে মরলে না? তুমি মরার আগে কেন চিন্তা করলে না কি কালকে আমার কি হবে, আমার খাতাতে নেকি আছে না গোনা আছে, আমি কাউকে মিথ্যা কথা বলে আসলাম নাকি, আমি কি নমাজি হয়ে আছে নাকি, এখনই যদি বাটনটা টিপে নাই আমি বেনামাজি হয়ে মরলাম নাকি। সুবহানাল্লাহ। ভাইরে আমার, দান খায়রাত ব্যাপারে আপনারা শুনতে পেলেন, আমিও একটু ইশারা করব। ইনসান কো ইশারা কাফি হ্যায়। সকাল সন্ধ্যা দান করব, বেশি নয়, কমসে কম একটু করে করব। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পাওয়ারফুল বানিয়েছেন তারা হলো ফেরেশতা। ওই দান করনেওয়ালা লোকের জন্য দোয়া করতে থাকে, আল্লাহ ওকে বাড়িয়ে দাও, ওকে বেহতর বদলা দাও, ভালো বদলা দাও। আর একটা লোক এমন আছে এই মাহফিলে, মহিলারা এমন আছে ওই মাহফিলে, মহিলারা মনে মনে ভাবে কি আল্লাহ গো, না জানি হাত ছেলে কি অসুখ হয়ে গেছে, না জানি কি যে হলো গো আল্লাহ, 3 মাসের ছেলে কথা কহে না, 3 মাসের ছেলে সবসময় কান্নাকাটা করছে, অসুখ হয়ে গেছে, ডাক্তারের ওষুধ দিচ্ছি ও ভালো হয় না। তখন বলে আল্লাহ গো, তোমার কাছে দোয়া করছি গো আল্লাহ, আলেমের মুখে শুনেছি আর সাদাকাত তারাদ্দুল বালা, একটা ফকির মিসকিন কেন আসে না, আমাকে 100 টাকা দান দিতুম, ও কিন্তু পস্তাবে। এমনও মেয়ে লোক আছে। সুবহানাল্লাহ, যার এই চিন্তা থাকবে, নেকির কাজে চিন্তা থাকবে, নেকি মনে করে তার যদি ওই হালাতে মত হয়ে যায় রে ভাই, নেককার বলে তার মত কিন্তু হবে। কেন গুনাহগার হয়ে থাকছি, কেন পারলাম না ঝুট্টা কথা ছাড়তে, কেন পারলাম না ধোকাবাজি করতে। সুবহানাল্লাহ, ওই কথাটাই আমি বলছিলাম। আয়াতও জানেন, আয়াতের মানেও জানেন, কি মজা মজাতে কাটবে রে ভাই, কানের মজা, চোখের মজা। সুবহানাল্লাহ। মায়েরা আমার, বাপজিরা আমার, ভালো করে শুনবেন। এই মজার ব্যাপার নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীর মানুষকে বললেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, এমন একটা জিনিসকে স্মরণ করো, এমন একটা জিনিসকে বেশি বেশি করে মনে করো, এমন একটা জিনিসকে মনে করো, আকসিরু যিকরা হাদিমিল বেশি বেশি করে স্মরণ করো যে তোমার চোখের মজা, কানের মজা, ব্রেনের মজা, জিহ্বার মজা, শরীরের মজা, সমস্ত মজাকে এক পালমে এক মুহূর্তে কেটে দিবে, তার নাম হলো মউত। মউতের বারে দিয়ে একটু চিন্তা কর, ফিকির কর। একটু চিন্তা নাই, ফিকির নাই। সুবহানাল্লাহ। মায়ের আমার কত কত গুনাহ করে দিই, গুনার কাজ করছি, একটুকু চিন্তা নাই। আমাদের সমাজে কত কত হয়ে যায়। আমাদের যে ছেলেরা, যুবক যুবক ছেলেরা, আজকের মোবাইল ইন্টারনেটের যুগ, এমন একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রে ভাই, বুড়া বয়স্ক লোকেরও কাছে হয়, মহিলার কাছে হয়, ছোট ছোট বাচ্চাগুলার কাছেও থাকে, থাকে না? একটা 2-2.5 মাসের ছেলে কে কে করে কাঁদছে, মোবাইলটা কানের গোড়ে বাজিয়ে দাও, চুপ হয়ে যাবে, কথা ঠিক কিনা? 3 বছরকার ছেলে, 5 বছরকার ছেলে সবসময় মোবাইল দেখতে থাকে। মা বলছে, বাবুরে মোবাইলটা রেখে দাও, মৌলভী সাহেব মসজিদে এসেছে, পড়ে দিতে যাও। ও আর দিকে ঢুকি শুনবার কোনো খেয়ালই নাই। ওর মা চিল্লাইছে, আব্বু চিল্লাই, আব্বু বলে মোবাইল দিয়ে দেয়, তখন বলে আল্লাহ গো আর কি করবো, কোনো উপায় নাই। এই যে এসছে।